কোরআনুল কারীমে সূরা আলে ইমরানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। নিশ্চয়ই আল্লাহর কাছে একমাত্র মনোনীত জীবন ব্যবস্থার নাম হলো ইসলাম। সূরা মাইদার তিন নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বিদায় হজের ভাষণ দিচ্ছেন, অর্থাৎ রাসূলুল্লাহর উপাতের পূর্ব সময়, কেউ কেউ বলেছেন এই ভাষণ দেওয়ার নব্বই দিন পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাত হয়েছে। ওফাত বুঝুন তো, রাসূলুল্লাহর ইন্তেকাল হয়েছে। কতদিন পরে? নব্বই দিন পরে বিদায় হজের ভাষণ, রাসূলুল্লাহর শেষ হজ। এই বিদায় হজের ভাষণ যখন রাসূলুল্লাহ দিচ্ছেন, তখনই আল্লাহ জিব্রাইল দিয়া এই আয়াত অবতীর্ণ করলেন। সুবহানাল্লাহ কোন। আল্লাহ বলছেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আজ আমি তোমাদের জন্য আমার দ্বীনকে পরিপূর্ণ করে দিলাম। সুবহানাল্লাহ। ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, আর আমি তোমাদের জন্য মনোনীত পছন্দনীয় একটা দিন, একটা একটা ধর্ম তোমাদেরকে দিলাম, যার নাম ইসলাম। শুধু দিয়েই নাই, আল্লাহ বলছেন ওয়া রাদিতু, আমি এর উপরে সন্তুষ্ট হয়ে গেলাম। সুবহানাল্লাহ। তাহলে ইসলাম মানব জীবনের একটি গুরুত্বপূর্ণ অধ্যায়, কারণ ইসলাম কোনো ব্যক্তির কথাই চলে না। ইসলাম মসজিদ আল মদিনার খতিবের কথাই চলবে না, ইমামের কথাই চলবে না, বাইতুল মুকাররমের খতিবের কথাই ইসলাম চলবে না, মক্কার ইমামের কথাই ইসলাম চলবে না, মদিনার ইমামের কথায় খতিবের কথায় ইসলাম চলে না। ইসলাম চলে আল্লাহর কোরআন এবং রসুলুল্লাহর দেখানো পথ মত তরিকা মোতাবেক। সুবহানাল্লাহ কোন। সুতরাং এটা দুনিয়ার মানব রচিত কোনো ধর্ম নয়, কারণ ইসলাম হলো এমন একটা জীবন যা কোরআন হলো তার সংবিধান। ইসলামী জীবনের সংবিধানের নাম কি? কোরআন। কোরআন হচ্ছে এমন এক কিতাব যাতে এমন কোনো কথা নাই যা আল্লাহ উল্লেখ করেন নাই। সুবহানাল্লাহ বললেন না? কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, وَأَنزَلْنَا عَلَيْكَ الْكِتَابَ تِبْيَانًا لِكُلِّ شَيْءٍ وَهُدًى وَرَحْمَةً وَبُشْرَى মুসলিমিন। কার কথা? আরো জোরে বলেন, কার? আল্লাহ বলছেন ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানাল লিকুল্লি শাই। মানব জীবনের এমন কোন অধ্যায় নেই, মানুষের জীবনের প্রয়োজনের এমন কোনো কথা নাই যা আমি আল্লাহ কোরআনে দেই নাই। সুবহানাল্লাহ কোন। সমাজ কেমনে চলবে কোরআনে আছে না নাই? রাষ্ট্র কেমনে চলবে কোরআনে আছে না নাই? পরিবার কেমনে চলবে কোরআনে আছে না নাই? এক কথায় আপনার পারিবারিক জীবন থেকে শুরু করে একদম পার্লামেন্ট পর্যন্ত, রাষ্ট্রীয় জীবন পর্যন্ত আপনার সকল ব্যবস্থার কথা কোরআন কারীমে আল্লাহ পাক তুলে ধরেছেন। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ এরপরে কি বললেন? ওয়া হুদাও ওয়া রাহমা। আর এটাকে করেছি আমি মানুষের জন্য হেদায়েতের আলোকবর্তিকা,
এটাকে করেছে আমি মানুষের জন্য হেদায়েতের আলোকবর্তিকা
এবং করেছি মানুষের জন্য অনুগ্রহ।
এবং করেছি মানুষের জন্য অনুগ্রহ।
এরপরে ওয়া বুশরা, এতে আছে মানুষের জন্য সুসংবাদ, লিল মুসলিমিন, যারা মুসলমান।
এরপরে এতে আছে মানুষের জন্য সুসংবাদ মুসলিমিন, যারা
সুবহানাল্লাহ কোন। অর্থাৎ মুসলমানদের জন্য এই কোরআন হচ্ছে হেদায়েত, মুসলমানদের জন্য এই কোরআন হচ্ছে রহমত, মুসলমানদের জন্য এই কোরআন হচ্ছে সুসংবাদের বাণী।
অর্থাৎ মুসলমানদের জন্য এই কোরআন হচ্ছে হেদায়েত, মুসলমানদের জন্য এই কোরআন হচ্ছে রহমত, মুসলমানদের জন্য এই কোরআন হচ্ছে সুসংবাদের।
সুবহানাল্লাহ। এই কোরআন দিয়ে যদি আপনার জীবন ব্যবস্থা হয়, ইসলাম যদি আপনার ধর্ম হয়, আপনার জীবনটাকে যিনি আলোকিত করবেন তিনি কে?
এই কোরআন দিয়ে যদি আপনার ব্যবস্থা হয়, ইসলাম যদি আপনার ধর্ম হয়, আপনার জীবনটাকে যিনি আলোকিত করবেন,
দুনিয়াতেও পাবেন শান্তি, পরকালে পাবেন মুক্তি।
দুনিয়াতেও পাবেন শান্তি, পরকালে পাবেন মুক্তি।
দুনিয়ায় পাবেন কল্যাণ, পরকালে জাহান্নামের আযাব থেকে যিনি মুক্ত করে দিবেন তিনি কে?
দুনিয়ায় পাবেন কল্যাণ, পরকালে জাহান্নামের আযাব থেকে মুক্ত করে দিবেন।
সুতরাং আমার বন্ধুগণ, ইসলাম এটা শুনতে যেমন স্বাভাবিক, কর্মে এটা অস্বাভাবিক।
সুতরাং আমার বন্ধুগণ, ইসলাম এটা শুনতে যেমন স্বাভাবিক, এটা অস্বাভাবিক।
এটা বলতে সোজা, তবে এর উপরে চলা একটু কঠিন।
এটা বলতে সোজা, তবে এর উপরে চলা একটু কঠিন।
কারণ এই পৃথিবীটাকে আল্লাহ তাআলা বলছেন যে আমি মুসলমানদের জন্য এটাকে করেছি জেলখানা, আর কাফেরদের জন্য এটা হলো বেহেশত, জান্নাত।
কারণ এই পৃথিবীটাকে আল্লাহ তাআলা বলছেন যে আমি মুসলমানদের জন্য এটাকে করেছি জেলখানা, আর কাফেরদের জন্য এটা হলো বেহেশত, জান্নাত।
কাফেররা যেভাবে চায় সেইভাবেই চলতে পারবে, কারণ ওদের ধর্ম চলে নিজের মন গড়া, আর ইসলাম চলে আল্লাহর কোরআন দিয়ে।
কাফেররা যেভাবে চায় সেইভাবেই চলতে পারবে, কারণ ওদের ধর্ম চলে নিজের মন গড়া, ইসলাম চলে আল্লাহর কোরআন।
সুতরাং আপনি চাইলে আপনি আপনার মতো চলতে পারবেন না।
সুতরাং আপনি চাইলে আপনি আপনার মতো চলতে পারবেন না।
আপনি যদি ইসলামকে অনুসরণ করেন, ইসলাম যেই দিক নির্দেশনা আপনাকে দিয়েছে তাই মেনে চলতে হবে।
আপনি যদি ইসলামকে অনুসরণ করেন, ইসলাম যেই নির্দেশনা আপনাকে দিয়েছে তাই মেনে চলতে হবে।
আর ইসলাম যদি মেনে চলেন, ইসলাম এর অর্থই হলো শান্তি।
আর ইসলাম যদি মেনে চলেন, ইসলাম এর অর্থই হলো শান্তি।
ইসলামের অর্থ কি?
ইসলামের অর্থ শান্তি।
শান্তি। এই ইসলামকে যদি আপনি ফলো করেন, এটাকে যদি অনুসরণ করেন, গোটা জীবনটাকে শান্তি দিয়া যিনি পরিপূর্ণ করবেন তিনি কে?
এই ইসলামকে যদি আপনি ফলো করেন, এটাকে যদি অনুসরণ করেন, গোটা জীবনটাকে শান্তি দিয়া যিনি পরিপূর্ণ করবেন,
বিশ্বাস হয়?
বিশ্বাস হয়?
কথা কয় না, বিশ্বাস হয়?
আপনি বলবেন হুজুর কই, আমরা তো মুসলমান, আমরা তো এত শান্তিতে নাই।
আপনি বলবেন হুজুর কই, আমরা তো মুসলমান, আমরা তো শান্তিতে নাই।
আপনি শান্তিতে থাকবেন কোত্থেকে?
আপনি শান্তিতে থাকবেন কোত্থেকে?
আপনি তো গোটা জীবনটা ওই যে কোরআন দিয়ে অনুসরণ করেন নাই, গোটা জীবনে কোরআন মানতে পারেন নাই।
আপনি তো গোটা জীবনটা কোরআন দিয়ে অনুসরণ করেন নাই, গোটা জীবনে কোরআন মানতে পারেন নাই।
আপনি শুধু কোরআন মানেন নামাজে আসলে, নামাজ শেষ কোরআনও শেষ।
আপনি শুধু কোরআন মানেন, নামাজে আসলে নামাজ শেষ, কোরআন শেষ।
আমি আপনাদেরকে প্রশ্ন করি, মসজিদে যখন আপনারা আসেন এতে কি শান্তি লাগে না অশান্তি লাগে?
আমি আপনাদেরকে প্রশ্ন করি, মসজিদে যখন আপনারা আসেন এতে কি শান্তি লাগে না অশান্তি?
কারণ কি?
কারণ কি?
কারণ মসজিদ চলে আল্লাহর কোরআন দিয়ে।
কারণ মসজিদ চলে আল্লাহর কোরআন দিয়ে।
মসজিদ চলে কার কোরআন দিয়ে?
মসজিদ চলে আল্লাহর কোরআন।
কারণ মসজিদের ইমাম সাহেব যখন নামাজ শুরু করেন, সে তার মন গড়া মত দিয়ে নামাজ পড়াইতে পারবে না।
কারণ মসজিদের ইমাম সাহেব যখন নামাজ শুরু করেন, সে তার দিয়ে নামাজ পড়াইতে পারবে না।
ইমাম সাহেব আল্লাহু আকবার বলে নামাজ শুরু করলেন।
ইমাম সাহেব আল্লাহু আকবার বলে নামাজ শুরু করলেন।
এখন নামাজ শুরু করার সময় কোন সূরা পড়বেন?
এখন নামাজ শুরু করার কোন সূরা পড়বেন?
সূরা ফাতিহা।
সূরা ফাতিহা।
আপনারা মনে হয় জানেন না, কথা কয় না, জানেন না?
আপনারা মনে হয় জানেন না, কথা কয় না, জানেন না?
না, আপনারা তো এমন না, আমার সাথে কথা বলেন না কেন?
না, আপনারা তো আমার সাথে কথা বলেন না, আমার কথা বুঝেন আমার কথা?
না, আমার কথা আপনারা বুঝেন না, বুঝেন আমার কথা? এমন খতিব আপনাদেরকে দিয়েছি যার কথা বোঝার জন্য আপনারা অবশ্যই অবশ্যই ওই রকম অবস্থা তৈরি করছেন।
এমন খতিব আপনাদেরকে দিয়েছি যার কথা বোঝার জন্য আপনারা অবশ্যই অবশ্যই ওই রকম অবস্থা তৈরি করছেন।
কথা বুঝতে পারছেন?
কথা বুঝতে পারছেন?
আপনাদেরকে যে খতিব দিয়েছি, যে খতিব আপনাদের এখানে এসে খুতবা দেন, আলহামদুলিল্লাহ যোগ্যতা সম্পন্ন একজন ব্যক্তিত্ব সম্পন্ন খতিব আপনারা পেয়েছেন, আলহামদুলিল্লাহ কন।
আপনাদেরকে যে খতিব দিয়েছি, যে খতিব আপনাদের এখানে এসে খুতবা দেন, আলহামদুলিল্লাহ যোগ্যতা সম্পন্ন একজন ব্যক্তিত্ব সম্পন্ন খতিব আপনারা পেয়েছেন।
তো ওনার কথা যদি শোনেন আপনারা, তা আমার মনে হয় যে আমার কথাই তো আপনারা জবাব দেওয়ার কথা।
ওনার কথা যদি শোনেন আপনারা, আমার মনে হয় যে আমার কথায় তো আপনারা জবাব দেওয়ার কথা, জবাব দেন না কেন?
জবাব দেন না কেন? দিবেন তো এখন থেকে।
দিবেন তো এখন থেকে।
এহেন কথা কয় না, দিবেন?
কেন কথা
আল্লাহ তৌফিক দান করুক, বলুন আমিন। আমার বন্ধুগণ, তাহলে নামাজ যখন আল্লাহু আকবার বলে ইমাম শুরু করেন, তাকবীরে তাহরিমা বললেন আল্লাহু আকবার, শুরু করবেন কোন সূরা দিয়া?
আমার বন্ধুগণ, তাহলে নামাজ যখন আল্লাহু আকবার বলে ইমাম শুরু করেন, তাকবীরে তাহরিমা বললেন আল্লাহু আকবার,
এখন ইমাম সাহেব সূরা ফাতিহা না পড়ে সূরা বাকারা দিয়া শুরু করলো, হবে কি?
এখন ইমাম সাহেব সূরা ফাতিহা না পড়ে সূরা বাকারা দিয়ে শুরু করলেন,
আপনারা কি পেছনে দাঁড়ায় থাকবেন?
পেছনে দাঁড়ায় থাকবেন, কি বলবেন?
কি বলবেন? আরেকজন কয় দোয়াই দিমু, দোয়াই দিমু, একটু হরে
আরেকজন কয় দোয়াই দিব, দোয়াই দিব একটু হরে,
সময় আছে, সময় কি আছে, বুঝে শুনে কথা কইতে হইব।
সময় আছে, সময় আছে, বুঝে শুনে কথা কইতে।
ইমাম সাহেব সূরা ফাতিহা না পড়ে সূরা বাকারা দিয়া নামাজ শুরু করলো।
ইমাম সাহেব সূরা ফাতিহা না পড়ে সূরা বাকারা দিয়ে নামাজ কোরআনের সর্ববৃহৎ সবচাইতে বড় সূরার নাম সূরা বাকারা।
কোরআনের সর্ববৃহৎ সবচাইতে বড় সূরার নাম সূরা বাকারা। শুরু হয়েছে এক নম্বর পারা দিয়ে, শেষ হয়েছে তিন নম্বর পাড়ায় গিয়া।
শুরু হয়েছে এক নম্বর পারা দিয়ে, শেষ হয়েছে তিন নম্বর পাড়ায় গিয়ে।
প্রতি পাড়ায় পৃষ্ঠা সংখ্যা বিশ।
প্রতি পাড়ায় পৃষ্ঠার সংখ্যা বিশ।
বুঝতে পারতেছেন?
বুঝতে পারতেছেন?
সবচাইতে বড় সূরার নাম সূরায়ে বাকারা।
সবচাইতে বড় সূরার নাম সূরা বাকারা।
এখন সবচাইতে ছোট সূরা, প্রথম যে সূরা পরিপূর্ণভাবে অবতীর্ণ হয়েছিল ওই সূরার নাম সূরায়ে ফাতিহা।
সবচাইতে ছোট সূরা, প্রথম যে সূরা পরিপূর্ণভাবে অবতীর্ণ হয়েছিল ওই সূরার নাম সূরা ফাতিহা।
সাতটা আয়াত বিশিষ্ট, একসাথে অবতীর্ণ হয়েছে।
সাতটা একসাথে অবতীর্ণ হয়েছে।
এটা এটা বড় না বাকারা বড়?
এটা এটা বড় না বাকারা বড়?
আসতে কইলেন আপনারা, সূরা ফাতিহা বড় না বাকারা বড়?
আসতে কইলেন আপনারা,
বুঝে শুনে বললেন।
বুঝে শুনে বললেন।
সূরা ফাতিহাতে আয়াত আছে কয়টা?
কয়টা?
পৃষ্ঠা একটা পুরা হয় না, আর বাকারা একেবারে তিন পাড়ায় গিয়ে শেষ হয়েছে, প্রতি পাড়ায় বিশ পৃষ্ঠা করে।
একটা পুরো হয় না, আর বাকারা তিন পাড়ায় গিয়ে শেষ হয়েছে, প্রতি পাড়ায় বিশ পৃষ্ঠা।
তাইলে বড় কি সূরা ফাতিহা না বাকারা?
ফাতিহা না বাকারা?
মিয়া কয় ফাতিহা, দেখছেন বড় কোনটা?
বড় কোনটা?
বাকারা।
বাকারা।
আরে মর্যাদায় বড় হইল সূরা ফাতিহা, আমি মর্যাদার কথা বলি না।
বড় হইল সূরা ফাতিহা।
সূরা বড় কোনটা?
সূরা বড় কোনটা?
বাকারা। এগুলো মুখস্থ করে।
এগুলো মুখস্থ করে।
বড় কোনটা?
বড়
তা এখন ছোট সূরা বাদ দিয়ে ইমাম সাহেব বড়টা ধরছে, অসুবিধার কি আছে?
অসুবিধা কি আছে?
কারণ এটা রাসূলুল্লাহর তরিকায় হয় নাই। এর নাম ইসলাম।
এর নাম ইসলাম।
এর নাম কি? ইমাম সাহেব সূরা ফাতিহা বাদ দিয়া সূরা বাকারা দিয়া নামাজ শুরু করল। পেছনে মুসল্লি যদি অভিজ্ঞ হন, ইমাম সাহেবকে লোকমা দিবেন সুবহানাল্লাহ। কি বলবেন? ইমাম যেহেতু অভিজ্ঞ, ইমাম বুঝতে পারবেন আমার কোথায় ভুল হয়েছে, তাই বলে পেছন থেকে আমাকে লোকমা প্রদান করা হলো। ইমাম সাহেব এইভাবে নামাজ চলবে না, ভুল হইতেছে, দ্রুত সংশোধন করেন। এখন ইমাম সাহেব শুরু যে করছে বাকারা, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। শুরু করছে তো করছে, বন্ধই হয় না। এবার করবেন কি? পেছন থেকে আবার দ্বিতীয় লোকমা আসবে, আলহামদুলিল্লাহ। কি বলবে? দ্বিতীয় লোকমা দেওয়ার পরেও ইমাম চলছে তো চলছেই, বন্ধ হয় না। এবার তৃতীয় লোকমা আসবে, আল্লাহু আকবার। তিনবার লোকমা দেওয়ার পরেও ইমাম এখনো আগের জায়গায় ফিরে এলো না, ইমাম ইমাম সংশোধন হয়ে যায়নি। তিনবার লোকমা দেওয়ার পরে ইমাম যেহেতু নিজের মন গড়া নামাজ চালায়, ইসলাম বলছে এবার ইমামের পেছন পেছন দিক দিয়ে কলারটারে চেপে ধরো, টান দিয়ে পেছনে নিয়ে এসো, পেছন থেকে একজন গিয়া ইমামতিতে দাঁড়ায় যাও। এর নাম ইসলাম। ইসলাম কারো বাপ দাদার কথাই চলে না। সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, নামাজে ইমাম সাহেব রুকুতে না গিয়ে সিজদায় চলে গেল। পেছনের মুসল্লি ইমামকে সংশোধন করবেন, সতর্ক করবেন, আল্লাহু আকবার বলে ইমাম সাহেব ভুল করতেছেন। ইমাম সেজদা থেকে উঠে বসার কথা না বসে দাঁড়ায় গেল। পেছনে মুসল্লি ইমামকে সতর্ক করবেন। এরপরেও যদি ইমাম যদি সতর্ক না হয়, তার মানে বুঝতে হবে নামাজ রসুলুল্লাহর তরিকায় হয় নাই, ইমামের পেছনে ইক্তেদা চলবে না।
ইমামের দাড়ি কত বড়, টুপি কত লম্বা, পাঞ্জাবি কত বড়, কত বিশাল পাগড়ি পড়ছে, এই দিয়া ইসলাম চলবে না। ইসলাম চলবে কোরআন এবং রাসূলুল্লাহর সুন্নাহ দিয়া। বলেন সুবহানাল্লাহ। যে কোরআন দিয়ে মসজিদ চলে, সেই মসজিদে যেমন শান্তি মিলে, ওই কোরআন দিয়ে যদি পার্লামেন্ট চলতো তামাম পৃথিবীটা শান্তিতে রূপান্তরিত হয়ে যেত, ঠিক না? কারণ এই কোরআন দিয়ে পার্লামেন্ট চলে না, এ কোরআন দিয়ে রাষ্ট্র চলে না, এ কোরআন দিয়ে মানুষের জীবন চলে না। এজন্য মসজিদে আসলে শান্তি পাওয়া যায়, বের হইলে অশান্তি শুরু হয়ে যায়। যে কোরআন দিয়ে আজ মসজিদে এই শান্তি মিলে, সে কোরআন দিয়ে রাসূলুল্লাহ তৎকালীন সময়ের মক্কা এবং মদিনাতে শান্তি প্রতিষ্ঠিত করেছেন। সুবহানাল্লাহ। কোন শুনছেন হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা, যিনি অর্ধ পৃথিবীর শাসক ছিলেন। রাষ্ট্র কি তার নিজের মন গড়ায় চলছে না কোরআন দিয়ে চলছে? ওমর এসে মিম্বারে দাঁড়ালেন জুমার খুতবা দেওয়ার জন্য। দাঁড়ায় খুতবা শুরু করবেন। একজন মুসল্লি বললেন যে ইয়া আমিরুল মুমিনিন, আমার একটা প্রশ্ন আছে, আগে প্রশ্নের জবাব দেন তারপরে ইমামতি করেন। ওমর কি প্রেসিডেন্ট? ওমর কি প্রেসিডেন্ট? আর মুসল্লি দেশের নাগরিক। নাগরিক ইমাম সাহেবকে বললেন, প্রেসিডেন্টকে বললেন, ইয়া আমিরুল মুমিনিন, দাঁড়া, খুতবা পরে, আগে আমার কথার জবাব দেন। ওমর বললেন যে কি বলতে চাও বলো। লোকটা বলল, সরকারের পক্ষ থেকে রাষ্ট্রীয়ভাবে যেই কাপড় দেওয়া হয়েছে এই রকম এক টুকরো কাপড় আমিও পাইছি, আপনিও সমানটাই পাইছেন, কিন্তু আমারটা দিয়া এইরকম জুব্বা হয় নাই, পাঞ্জাবি হয় নাই, আপনারটা দিয়া এত বিশাল পাঞ্জাবি হইল কিভাবে? আগে সেই জবাব দেন, তারপর ইমামতি করেন। এর নাম ইসলাম। এর নাম কি? আমিরুল মুমিনিন, অর্ধ পৃথিবীর শাসক, ক্ষমতা তার কম ছিল না, এমন ক্ষমতা ছিল ওমরের, শয়তান পর্যন্ত ওমরে দেখলে পরে যেই রাস্তায় ওমর যেত, এক বর্ণনা এসেছে এক সপ্তাহ পর্যন্ত শয়তান ওই রাস্তায় আর আসতো না।
সেই ওমরকে সাধারণ একজন নাগরিক দাঁড়ায় প্রশ্ন করল, ওমর, জামা এত লম্বা হলো কিভাবে? তুমিও রাষ্ট্র থেকে যেমন এক টুকরো কাপড় পেয়েছো, আমিও পেয়েছি, আমারটা দিয়া পাঞ্জাবি হলো না, তোমারটা দিয়া পাঞ্জাবি হইল কিভাবে? জবাব দাও। তখন হযরত ওমর চুপ করে আছেন। তার ছেলে আব্দুল্লাহ দাঁড়ায় গেল। দাঁড়ায় তিনি বললেন, ও রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, ও আমার ভাই শোনো, রাষ্ট্র থেকে তুমি যেমন এক টুকরো কাপড় পেয়েছ, এক টুকরো কাপড় আমিও পাইছি, একই টুকরো কাপড় আবার আমার বাবাও পেয়েছেন। এক টুকরো কাপড় দিয়ে আমারও জামা হয় না, বাবারও হয় না, তাই বলে আমি আমার কাপড়টা আমার আব্বাকে দিয়ে দিলাম। দুইটাকে একত্রিত করার পরে এই বিশাল পাঞ্জাবি তৈরি হয়েছে। মুসল্লি এবার বললেন, সাধারণ জনতা, আম জনতা, তিনি এবার বললেন, ইয়া আমিরুল মুমিনিন, জবাব যথার্থ হয়েছে, এবার খুতবা প্রদান করেন। এর নাম, কথা কয় না, এর নাম কি? আর যদি সেই ইসলাম আমার দেশে থাকতো, তাহলে আমার দেশে এই রকম দুরবস্থা হতো না, দেশের এই করুণ পরিণতি হতো না, মানুষের এই ভয়াবহ অবস্থা হতো না, যদি আমার দেশে কোরআন দিয়ে রাষ্ট্র চলতো। কারণ রাষ্ট্রের প্রেসিডেন্ট থেকে শুরু করে একেবারে সাধারণ নাগরিক পর্যন্ত সবার মত সবাই হবে সমান, সবাই হবে কি সমান, সকলের কথা বলার অধিকার থাকবে। কিন্তু সেই অধিকার যখন হরণ করা হয় তখন আর অধিকার মানুষের থাকে না। তাই বলে এক সময় সেটা বোমার মতো বিস্ফোরণ ঘটে। অতীত ইতিহাস তাই বলছে। যারা এই কোরআনের বিপক্ষে গিয়া নিজেদের মন গড়া মতবাদ দিয়া জীবন পরিচালনা করেছে, তারাই বিপদগ্রস্ত হয়েছে। যেমন ফেরাউন, নমরুদ, হামান, আবু জাহেল, আবু লাহাবরা, ওরা তাদের রাষ্ট্র পরিচালনা করেছে কোরআন দিয়ে না নিজেদের মন গড়া মত দিয়ে? তাদের অবস্থা কি ভালো হয়েছে না খারাপ হয়েছে? ঠিক তাদের অনুসরণ যারা করে তাদের পরিণতিও ওদের মতোই হয়। এজন্য আমার বন্ধুগণ, ইসলাম হচ্ছে মানব জীবনের এক শ্রেষ্ঠতম অধ্যায়ের নাম, যা দিয়া গোটা পৃথিবীটাকে আলোকিত করা যায়। সুবহানাল্লাহ কোন। আমার রসুলের দিকে তাকান, বিশ্বনবী এলেন মক্কায়। মক্কার অবস্থা তখন অত্যন্ত ভয়াবহ।
অত্যন্ত ভয়াবহ।
কেমন ভয়াবহ?
কেমন ভয়াবহ, চতুর্দিকে খুন খারাপি চলছে, রক্তপাত, মারামারি, জুয়ার আসর বসে, নারীদেরকে জুয়ার আসরে বিক্রি করে দেওয়া হচ্ছে, নারীদেরকে ভোগের বস্তুতে পরিণত করা হয়েছে।
চতুর্দিকে খুন খারাপি চলছে, রক্তপাত, মারামারি, জুয়ার আসর বসে, নারীদেরকে জুয়ার আসরে বিক্রি করে দেওয়া হচ্ছে, নারীদেরকে ভোগের বস্তুতে পরিণত করা হয়েছে। এবং কি অবস্থা এত ভয়াবহ ছিল, ডাকাতি, রাহাজানি, চুরি, বদমাশি চতুর্দিকে বেড়ে পড়েছে।
এবং কি অবস্থা এত ভয়াবহ ছিল, ডাকাতি, রাহাজানি, চুরি, বদমাশি চতুর্দিকে বেড়ে পড়েছে।
এমন অবস্থা হয়েছে তৎকালীন সময়টাকে ইসলামী ইতিহাসের ভাষায় আইয়ামে জাহিলিয়াত বলা হয়, অর্থাৎ অন্ধকার বা বর্বরতার যুগ।
এমন অবস্থা হয়েছে তৎকালীন সময়টাকে ইতিহাসের ভাষা জাহিলিয়াত বলা হয়, অর্থাৎ অন্ধকার বর্বরতার যুগ।
সেই সময় এসেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সেই সময় এসেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সব মানুষ ইসলাম বিদ্বেষী।
সব মানুষ ইসলাম বিদ্বেষী।
সব মানুষ কি?
সব মানুষ কি কথা বুঝতেছেন আমার?
কথা বুঝতেছেন আমার? সব মানুষ কি ইসলাম বিদ্বেষী?
সব মানুষ কি ইসলাম বিদ্বেষী।
শুধুমাত্র একজন ইসলামের পক্ষে, তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
শুধুমাত্র একজন ইসলামের পক্ষে, তিনি মুহাম্মদ
রাসূলুল্লাহ বলছেন ওয়া আনা আউয়ালুল মুসলিমিন, আমি তখন প্রথম মুসলমান।
ওয়া আনা আউয়ালুল মুসলিমিন, আমি তখন প্রথম মুসলমান।
যেখানে সব মানুষ একদিকে, সেখানে আরেকজন যদি ভিন্ন দিকে থাকে, তার একার পক্ষে এই সব মানুষের কাছে সঠিক মেসেজ পৌঁছানো কি সম্ভব?
যেখানে সব মানুষ একদিকে, সেখানে আরেকজন যদি অন্যদিকে থাকে, তার একার পক্ষে এই সব মানুষের কাছে সঠিক মেসেজ পৌঁছানো কি সম্ভব?
কিন্তু রাসূলুল্লাহ তাও সম্ভব করে দেখায় দিলেন।
কিন্তু রাসূলুল্লাহ তাও সম্ভব করে দেখায়।
সুবহানাল্লাহ কম। প্রথম সংস্কার করলেন রাসূলুল্লাহ নারীদেরকে।
প্রথম সংস্কার করলেন রাসূলুল্লাহ নারীদেরকে।
নারীদের অবস্থা ছিল এত ভয়াবহ, জীবন্ত নারীদেরকে, কন্যা সন্তানদেরকে জীবন্ত হত্যা করা হতো, মাটিতে পুঁতে ফেলা হতো, জীবন্ত কন্যা।
এত ভয়াবহ, জীবন্ত নারীদেরকে, কন্যা সন্তানদেরকে জীবন্ত হত্যা করা হতো, মাটিতে পুঁতে ফেলা হতো, জীবন্ত কন্যা।
এক নারীর একাধিক স্বামী, নাউজুবিল্লাহ বলেন।
এক নারীর একাধিক স্বামী।
সমাজে নারীর কোনো অধিকারই ছিল না।
সমাজে নারীর অধিকারই ছিল।
এই নারীর অধিকার সমাজে বাস্তবায়ন করেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
নারীর অধিকার সমাজে বাস্তবায়ন করেছেন
কি দিয়ে?
দিয়ে কোরআন,
কোরআন দিয়ে। কথা কয় না, কি দিয়ে? কোরআন দিয়ে।
কোরআন
জেনার বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন শুরু হয়েছে।
ডাইরেক্ট অ্যাকশন শুরু হয়েছে।
জেনাকারদের ব্যাপারে রাসূলুল্লাহ ডাইরেক্ট অ্যাকশন শুরু করলেন। কোরআন দিয়ে বিচার শুরু হয়ে গেল। আয-যানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিআতা জালদা ওয়ালা তাখুযুকুম বিহিমা রাআফাতুন ফি দীনিল্লাহি ইন কুনতুম তু'মিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়ালইয়াশহাদ আযাবাহুমা তাইফাতুম মিনাল মুমিনিন। পড়েন আল্লাহু আকবার। রাসূলুল্লাহ বললেন, যদি কোনো অবিবাহিত পুরুষ কিংবা অবিবাহিত নারী যদি জেনার কাছে ধরা পড়ে যায়, রাসূলুল্লাহ বললেন তাদেরকে ধরো। কোরআন তাদের শাস্তি বর্ণনা করে দিচ্ছে। আয-যানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিআতা জালদা, তাদের প্রত্যেককে ধরে একশো করে বেতের আঘাত করো। নির্দেশ কার? তাইলে রাসূলুল্লাহর মন গড়া ন, বিচার হচ্ছে কি দিয়ে? কথা কয় না, কি দিয়ে? বিচার শুরু হলো কোরআন দিয়ে। ধরো অবিবাহিত হলে প্রত্যেক নারী এবং পুরুষ যারা অবিবাহিত অবস্থায় জানা করবে একশো করে বেতের আঘাত। এরপরে সেই বেতের আঘাত বিচার কাজ কিভাবে হবে তাও কোরআন জানায় দিচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, নবী বিচারটা এইভাবে হবে, ওয়ালা তাখুযুকুম বিহিমা রাআফাতুন ফি দীনিল্লাহ। এই বিচার কাজ ফয়সালা করতে গিয়ে কারো অন্তরে যেন বিন্দু পরিমাণও অন্যের জন্য ভালোবাসা জাগ্রত না হয়। অপরাধীর শাস্তি দিতে গিয়ে স্বজন প্রীতি করা যাবে? কে বলছেন? ফি দীনিল্লাহ। সতর্ক করলেন, যদি আল্লাহর প্রতি ঈমান এনে থাকো তাইলে অপরাধীকে যখন শাস্তি প্রদান করা হবে তখন আল্লাহরে ভয় করলে সঠিকভাবে রায় কার্যকর করো। ইন কুনতুম তুমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, এটা গোপনে হবে না, শাস্তি হবে প্রকাশ্যে। শাস্তি হবে কি? ইন কুনতুম তুমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল ইয়াশহাদ আযাবাহুমা তাইফাতুম মিনাল মুমিনিন। যদি আল্লাহর প্রতি ঈমান আনো, যদি পরকালে বিশ্বাস করো, তাহলে এই আযাব, এই শাস্তি তাদেরকে সরাসরি দিবে, যেখানে মুমিনদের একটা দল উপস্থিত থাকবে, অর্থাৎ জনসম্মুখে। জেনার শাস্তি কিভাবে হবে? কথা কয় না। দুই চারজন বললেন, দুই চারজন বললেন, বাকিরা চুপ করে আছেন, মনে হয় বুঝেন নাই। জেনার শাস্তি কি চুপে চুপে হবে না জনগণের সামনে হবে? কেন হবে জনগণের সামনে? কারণ হচ্ছে যদি অপরাধীকে শাস্তি দেওয়া হয়, উপস্থিত জনতা যখন এটা দেখতে পাবে, দেখার পরে তারাও উপলব্ধি করতে পারবে এই কর্ম যদি আমি করি এই শাস্তি আমার উপরেও হবে। দ্বিতীয় নম্বর আরেকটি কারণ হলো, শাস্তি যখন প্রদান করা হবে অপরাধী পালিয়ে যাওয়ার সম্ভাবনা আছে, তাই যেন পালিয়ে যেতে না পারে, এই জন্য জেনার শাস্তি হবে প্রকাশ্যে। শুরু হয়ে গেল রাসূলুল্লাহর সে কোরআনী শাসন।
জানা কি চলতেছে না বন্ধ হচ্ছে? বিবাহিতদের জন্য জানার শাস্তি রাসূলুল্লাহ ঘোষণা দিলেন, যদি কোনো বিবাহিত নারী এবং পুরুষ যদি জানায় লিপ্ত হয় তাহলে তাকে ধরে বুক পর্যন্ত গর্ত খনন করা হবে আর পাথর নিক্ষেপ করে মাথার খুলি উড়ায় দেওয়া হবে, পৃথিবী থেকে তারে বিদায় করে দেওয়া হবে।
ঘোষণা দিলেন, লিপ্ত হন তাকে ধরে করা হবে, নিক্ষেপ করে উড়ায় দেওয়া হবে, বিদায় করে দেওয়া হবে।
শাসন আল্লাহর কোরআন, রসুলুল্লাহর সুন্নাহ।
আল্লাহর কোরআন, রাসূলুল্লাহ
শাসন আল্লাহর কোরআন, রসুলুল্লাহর সুন্নাহ।
আল্লাহর কোরআন, রাসূলুল্লাহ সুন্নাহ।
অপরাধী তো অপরাধ করেই না, জেনা বন্ধ হয়ে গেল, ব্যভিচার বন্ধ হয়ে গেল, শুধু বন্ধই হয়ে যায়নি, যারা নিজ উদ্যোগে জেনা করে ফেলেছে, গোপনে গোপনে জেনা করছে, ওই জেনাকারও আল্লাহর ভয়ে রসুলুল্লাহর কাছে এসে বললেন, হুজুর আমি জেনা করছি, দয়া করে আপনি আমার শাস্তি প্রদান করেন।
হয়ে যায়নি, করে ফেলেছে, ওই এসে বললেন,
এর নাম ইসলাম।
এর নাম ইসলাম।
এর নাম কি?
এর নাম
মদিনার এক মহিলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বললেন, হুজুর আমি জেনা করছি, আমার শাস্তি দেন।
মদিনার এক মহিলা নবী করিম এসে বললেন, আমি জেনা করছি, আমার শাস্তি দেন।
নবীজি বললেন, বাড়িতে ফেরত যাও।
বাড়িতে ফেরত যাও।
মহিলা চলে গেল।
মহিলা চলে গেল।
পরের দিন মহিলা আবার আসছে, আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হুজুর আমি জানা করছি, আমারে পবিত্র করেন, আমারে শাস্তি দেন।
মহিলা আবার আসছে, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি জেনা করছি, পবিত্র করেন, আমার শাস্তি দেন।
নবীজি বললেন, যাও,
নবীজি বললেন, যাও,
যেহেতু শাস্তি পেতে চাও, পবিত্র হতে চাও, এখন যাও, আগে সন্তান জন্ম দাও।
যেহেতু শাস্তি পেতে চাও, পবিত্র হতে চাও, এখন যাও, আগে সন্তান জন্ম দাও।
মহিলা বললেন, হুজুর আমি জানা করছি, পেটে কি আছে?
মহিলা বললেন, আমি জেনা করছি, পেটে কি আছে?
সন্তান আছে। রাসূলুল্লাহ বললেন, যাও, আগে সন্তান ভূমিষ্ঠ করো, তারপরে এসো।
রাসূলুল্লাহ বললেন, যাও, পবিত্র করো, তারপরে এসো।
মহিলা দশ মাস অপেক্ষা করল। দশ মাস পরে যখন সন্তান ভূমিষ্ঠ হলো, সেই ছোট্ট নবজাতক সন্তানটারে কোলে নিয়ে একটা কাপড় দিয়ে মোড়ায়, এক টুকরো কাপড় দিয়ে কোলে করে নিয়ে আবার রাসূলুল্লাহর সামনে এসে উপস্থিত হয়ে গেলেন।
দশ মাস পরে যখন সন্তান ভূমিষ্ঠ হলো, সেই ছোট্ট নবজাতক সন্তানটাকে কোলে নিয়ে একটা কাপড় দিয়ে মোড়ায়, এক টুকরো কাপড় দিয়ে কোলে করে নিয়ে আবার রাসূলুল্লাহর সামনে উপস্থিত হয়ে গেলেন।
ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হুজুর আমি জানা করছি, আমি সেই মহিলা, ইতিপূর্বে দুইবার এসেছিলাম, আপনি বলেছেন সন্তান জন্ম দেওয়ার পরে আসার জন্য।
ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি জানা করছি, আমি সেই মহিলা, ইতিপূর্বে দুইবার এসেছিলাম, আপনি বলেছেন সন্তান জন্ম দেওয়ার পরে আসার জন্য।
হুজুর দেখেন, এই যে আমার ছোট্ট সন্তান নবজাতক শিশু আমি জন্ম দিয়েছি, এবার হুজুর দয়া করে শাস্তি কার্যকর করেন আর আমারে পবিত্র করে দেন।
হুজুর দেখেন, এই যে আমার ছোট্ট সন্তান নবজাতক শিশু আমি জন্ম দিয়েছি, দয়া করে শাস্তি কার্যকর করেন আর
নবীজি বললেন, মহিলা, এই সন্তানটারে নিজের হাতে খাবার খাওয়া পর্যন্ত লালন পালন করো, এটার দুধ খাওয়া যতক্ষণ পর্যন্ত না সে নিজ হাতে খেতে পারবে ততক্ষণ পর্যন্ত তারে লালন পালন করো। মহিলা চলে গেলেন, খাবার দেওয়া শুরু করলেন।
মহিলা চলে গেলেন, খাবার দেওয়া শুরু করলেন।
একটা শিশুরের দুই বছর পর্যন্ত দুধ খাওয়ানোর নিয়ম, কয় বছর?
একটা শিশুরের দুই বছর পর্যন্ত দুধ খাওয়ানোর কয়
দুই বছর পর্যন্ত মহিলা আবার অপেক্ষা করলেন, দুই বছর এই সন্তানটারে লালন পালন করলেন, বুকের দুধ খাওয়ালেন, দুই বছর পরে আবার মহিলা ছোট্ট শিশুটার সঙ্গে করে রাসূলুল্লাহর সামনে নিয়ে এলো।
মহিলা আবার অপেক্ষা করলেন, লালন পালন করলেন,
হাতে এক টুকরো রুটি আছে। রাসূলুল্লাহর কাছে এসে মহিলা বললেন, হুজুর, দুই বছর আগে এসেছিলাম, আমি সেই মহিলা জানা করছি, এই যে আমার ছোট্ট শিশুটারে নিয়ে আসছি, আপনি বলেছেন সে নিজে হাতে যতক্ষণ পর্যন্ত খেতে না পারবে ততক্ষণ পর্যন্ত তারে আমি লালন পালন করার জন্য, হুজুর আমি আমার সন্তান তারে লালন পালন করলাম, দেখেন এখন সে নিজ হাতে খেতে পারে, হুজুর দয়া করে আমার সেই জেনার শাস্তি রায় কার্যকর করে দেন। নবীজি একজন সাহাবীকে বললেন, আমার সাহাবী, এই ছোট্ট শিশুটারে তুমি তোমার আয়ত্তে নিয়ে নাও, তারে লালন পালন করো। অন্য সাহাবীদেরকে বললেন, এই মহিলার জন্য একটা গর্ত খনন করো। গর্ত খনন করা হলো, মহিলার বুক পর্যন্ত গর্ত খনন করা হলো। এরপরে নবীজি বললেন, এবার পাথরের আঘাত করে তাকে দুনিয়া থেকে বিদায় করে দাও। চতুর্দিক থেকে পাথরের আঘাত শুরু হলো। হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা ইসলামের একজন সেনাপতি ছিলেন। হযরত খালিদ বিন ওয়ালিদ একটি পাথর দিয়ে ওই মহিলার মাথাটার লক্ষ্য করে পাথরের আঘাত করল। পাথরটা মহিলার মাথায় লেগে রক্ত পিঙ্কি দিয়ে এসে হযরত খালিদ বিন ওয়ালিদের শরীরে একটু পড়ছে। তিনি তখন ওই রক্তের ফোঁটা পড়ার পরে মহিলাকে একটা গালি দিল। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত খালিদ বিন ওয়ালিদকে বললেন, হে খালিদ, খবরদার, এই মহিলাকে বাৎসনা করো না, গালমন্দ করো না। তুমি জানো না এই মহিলার তওবা আল্লাহর কাছে এত বেশি কবুল হয়েছে যা মদিনার সব মানুষের তওবার সমানও হবে না। মদিনার সব মানুষ একসাথে তাওবা করলে যতটুকু না হইতো, এই মহিলার তওবা আল্লাহর কাছে এর চাইতে আরো বেশি কবুল হয়ে গেছে। জেনা আছে? কথা কয় না কেন? জেনা আছে? জেনা চলে গেল। কারণ রাষ্ট্র চলছে কোরআন দিয়ে। রাষ্ট্র চলছে কি দিয়ে? কোরআন।